আলহামদুলিল্লাহ, আরও একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার উপর। ওই সেদিন টিস্যু বক্সটা ধুয়েছিলাম, শুকিয়েছিলাম, জায়গায় এখনও রাখিনি, এখন এই যে রেখে দিলাম। আলহামদুলিল্লাহ, রহমতের মাসের প্রথম রোজা শেষ করলাম কিভাবে। আমার কাজকর্ম, ব্লগ ভিডিও, রান্নাবান্না, ইফতার আয়োজন, লাইফস্টাইল নিয়ে আজকের ব্লগ ভিডিও। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, সবাইকে রমাদান মোবারক। আলহামদুলিল্লাহ, আরও একটি বছরের আরও একটি মাস, নেয়ামতের মাস ফিরে পেলাম। তো সকালবেলা যেহেতু রোজা শুরু, তা ভাবলাম তিনটা রুমেরই চাদরগুলো চেঞ্জ করে দেই। কালো হয়ে গেছে, মোটামুটি কালো হয়েছে, তাই আজকে শুরু করলাম সকাল সকাল কাজকর্ম। এরপরে ধীরে ধীরে, যেহেতু সকালবেলা নাস্তা তৈরি করা নেই, যেহেতু রোজা শুরু, আজকে প্রথম রোজা। এরপরে হচ্ছে গিয়া ইফতার আয়োজনে, সন্ধ্যাবেলা তো ইফতার ঝটপট ভাজবো, রেডি করবো তা না, তার আগেই রেডি করতে হয়, সেগুলো গুছাবো, রেডি করব এবং সেহরির জন্য কী রান্না সেটাও গুছাবো, এই আর কি। তো আমার রুমটা ঝেড়ে একদম ঠিকঠাক করে চাদর লেচে দিয়ে আসলাম, মেয়ের রুমে চলে আসলাম। এখানে ওই গামছার টুকরাটা দিচ্ছি, ওই যে পাশে কাজ করছে এই জন্য জানালায়, যদিও ভালো লাগছে না। তারপর মেয়েটাও এখন গুছিয়ে নিলাম, যেহেতু বিছানা দেখা যায় আমার বিছানায় বসে কোরআন তেলাওয়াত করি অথবা মেয়ের বিছানায় আসবো, এই পরিষ্কার পরিপাটি না দেখলে ভালো লাগে না। তো আমার সকল আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা, আশা করি সবাই এই রমাদান মাসে সুস্থ আছেন, সুস্থভাবে থাকবেন, নিরাপদে থাকবেন এবং একদম ভেজালমুক্ত খাবার এবং যে খাবারে কোনো রকমের গ্যাস, কোনো রকমের কোনো জ্বালা পোড়া কিছু নেই, এটা ভেবে চিনতে ভাজা পোড়া থেকে একটু বিরত থেকে যে সবজিটা ঠান্ডা এবং ভালো ভালো শরীরের জন্য কাজ করবে সেই রকমভাবেই চিন্তা ভাবনা করে এই রমজান মাসে খাবেন।
ছেলের রুমটাও এই যে গুছিয়ে নিলাম। বাস সবটাই পরিষ্কার পরিপাটি করে প্রথম রোজা শুরু। এখন এই যে চাদরগুলো সাথে সাথেই ভিজিয়ে দিব। 2-3 দিনের মার ফ্রিজে পানি দিয়ে মিশিয়ে রাখছি, যেহেতু এখানে অল্প কয়েকটা ভাত রান্না হয়, তো রোজার আগে 2-3 দিনের মার গুছিয়ে রেখে রেখে এখন চাদরগুলো ধুয়ে মার দিয়ে শুকা দিব। সন্ধ্যার আগেই আবার গুছিয়ে নিব। আমার ভিডিওতে এখন পর্যন্ত কারা আছেন জানি না, যারা কষ্ট করে ভিডিওটি দেখছেন রোজা থেকে সময় নিয়ে, অসংখ্য ভালোবাসা রইল। আর যারা এখন একটি লাইক দেননি, প্লিজ ভিডিওটি লাইক দিবেন। আর ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে, ওই ভালো লাগা থেকেই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার ছোট্ট পরিবারের সাথেই থাকবেন। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে আমার এই ছোট্ট পরিবারে। যারা নতুন এসেছেন, welcome Amar cooking ব্লগে, আমার ছোট্ট পরিবারে। তো এই যে জ্যারটা ধুয়ে নিয়েছিলাম, যেহেতু মুড়ি শেষ, রমজানের জন্য মুড়ি নিয়ে আসবে। এমনিও রমজানে মুড়িটা খাওয়া হয় না, অনেকে মেখে বিভিন্ন জিনিস দিয়ে খায়, আমারও ভীষণ ভালো লাগে, দু এক সময় খেতে ইচ্ছাও করে, কিন্তু ঘরের কেউ খায় না, তো একা কিন্তু আবার এই মুড়ি মেখে খাওয়া ভালো লাগে না। তারপর দু একদিন ট্রাই করব। আর এমনিও মুড়ি শেষ হলে নিয়ে আসে। এই কন্টেনারগুলো যখনই একটা একটা খালি হয় তখনই ধুয়ে মুছে পরিষ্কার করি, এই জন্য সবগুলো পরিষ্কার থাকে। এখানে তেল নিয়ে আসলো, কিছু সবজি, আর এখানে গরুর মাংস। মাংসটা এখন কতটুকু সেহরির জন্য লাগবে ওই রকম করে প্যাকেট করে রেখে দিব। এই চাদরগুলো প্রায় আধা ঘন্টা ভিজানো ছিল মেশিনে, তারপরে অফ ক্যামেরায় ধোয়া হয়ে গেছে। এরপরে নীল কিছুটা সাদা চাদরে নীল দিয়ে এবং মার দিয়ে তিনোটা চাদর একদম পরিষ্কার পরিপাটি করে নিলাম, একদম ধুয়ে দিলাম। বারান্দাটা একদম ছোট, আমার একটাই বারান্দা, আর এই একটা বারান্দায় কাজ হয় না। তিনটা চাদর একসাথেই ধুয়ে দিলাম। তারপরে তিনটা চাদরের কোলবালিশের কাভার আছে, বালিশের কাভার আছে, সব মিলিয়ে মানে এই যে দেখুন ব্যাস হয়ে গেছে। তো ইফতারের আগেই আমি বোটে রেখে দেব। সন্ধ্যার আগে যেহেতু দরজা জানালা দিতে হয়, নাহলে মশা ঢুকে অনেকটা, তাই সন্ধ্যার আগেই বোটে আবার রেখে দিব। তো শুকাতে দিয়ে দিলাম সকাল সকাল। আর সেহরির কি রান্নাটা করব, কিছুটা পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ প্রতিদিন পেঁয়াজ কুচি লাগে, তো একবারে কিছুটা কেটে বক্সে করে নর্মালি রেখে দিব। আর এই যে বললাম, এই রমজান মাসে বিশেষ করে চাল কুমড়াটা বেশি বেশি খাবেন। চাল কুমড়া খুব ঠান্ডা একটা তরকারি, রোজা থেকে এমনি মানুষের কষা হয়, তাই এই চাল কুমড়া খেলে একদম শরীর ভালো থাকবে। আর এখানে মুরগির মাংস ধুয়ে রেডি করে রাখলাম সেহরির জন্য, আর চাল কুমড়া দিয়ে রান্নাটা করব। ওই রাত্রে বেশি একটা ভাত খাওয়া হয় না, এক তরকারিতেই হয়ে যায়। আমি একটু দুধ ভাত খাই একটু খেয়ে, তো এই জন্য ছেলের জন্য এগুলো রেডি করে রাখলাম।
কিছু কিছু তরকারিতে শরীর কষামুক্ত থাকে সত্যি। তো এই চাল কুমড়া আপনারা অবশ্যই বেশি বেশি খাবেন, এখন পাওয়া যায় গরমে। তো এই কাপড়গুলো শুকিয়ে গেছে, এই কাপড়গুলো চাদর দিলাম আর এই কাপড়টা আমি রেখে দিলাম। 4টার পরে আর একদম সময় থাকে না, যেহেতু আমি আবার কোরআন তেলাওয়াত করতে বসবো, এই জন্যে সব কাজ করে নিলাম। তারপরে এই যে প্রায় তো দুপুর দুপুর টাইম, কাপড়গুলো দারুণভাবে শুকিয়ে বাইট সাইডেও দিয়েছিলাম রোদ্রুর ভিতরে, তারপরে শুকিয়ে গেছে। মার দেওয়া চাদর ভালো করে শুকাতে হয়। তো এদিকে ইফতার তৈরির জন্য গনিয়ে আসছে, সময়টা গনিয়ে আসছে প্রায়। আর এখানে কিছু ফুডস নিয়ে আসছে, আর এগুলোও গুছিয়ে নিব, আর ইফতারের সময় কাজে লাগবে। আমি এক ফালুদা রেসিপি, একটা রেসিপি একবারে দিয়েছি ব্লগ ভিডিওতে, একবারে দেইনি, যেহেতু শর্টকাট একটা রেসিপি এটা দিয়েছি ভিডিওতে, আপনারা দেখতে পারেন। দেখে দেখে এই রমজানে আপনারা তৈরি করে এই ফালুদা খেতে পারেন। বিশ্বাস করেন, এক গ্লাস ফালুদা আপনার সারা দিনের ক্লান্ত দূর করে দিবে। তো সেই রেসিপিটা আমি আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে দিতে পারেন। আজকে ইফতার আয়োজনে আছে। তো লাল চিরা নিয়ে আসছে। তো লাল চিরাটা আমরা চিরা ডেজার্ট খাই, কলা দিয়ে দধি দিয়ে মেখে, তারপরে চিরা সব মিলিয়ে মেখে একটা ডেজার্ট দারুণ হয়। এটাও ঠান্ডা ঠান্ডা শরীরের জন্য খেতে পারেন। আর এদিকে এসব ফুলের ভুসি, তারপরে তোকমার দানা, এগুলা কিছুটা আছে, আবারও নিয়ে আসছে। তো যেহেতু রমজানে আমার এই শরবতটা কষামুক্ত করে সত্যি, এটাও আপনারা এই শরবতটা প্রতিদিন ইফতারে রাখতে পারেন। এই যে তোকমার দানা, এসব ফুলের ভুসিটা অবশ্যই রাখবেন অন্য অন্য শরবতের পাশাপাশি। হালকা সামান্য মিষ্টি দিয়ে তো আমার শরীরের জন্য অনেকটা উপকার হয়। তো সব মিলিয়ে বাজারগুলো গুছিয়ে নিলাম একেবারে এক হাতে। আমার ছোট্ট বাচ্চাটাও আজকে রোজা রেখেছে, চারজনের রোজা, এই জন্য মেয়েটাকে দিয়ে অত কাজ করতে চাই না। মেয়েটা আসলে ছোট, তাই রোজাও রেখেছে, প্রথম রোজা ভাঙবে না, স্কুল ছিল না, তো রেখে দিলাম। নাহলে ও বলার আগেই প্রত্যেকটা কাজে আমাকে সাহায্য করে, আমি বলি না তার আগেই যে বলছে, আম্মু তুমি, আমি রোজা না থাকলে তুমি ভাত খাইয়ে দিতে হবে না, স্কুলে যাব ভাত খেয়ে নিজের হাতে। কোরআন তেলাওয়াত শেষে, যেহেতু আমি ওই পোস্ট অফিসে গিয়েছিলাম সেজন্য সকালবেলা পড়তে সময় পাইনি, তো বিকেলবেলা এখন দুপাড়া পড়ে তারপরে ইফতার তৈরিতে যাব।
তো এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি বেসন গলিয়েছি। বেসনের এই যে ঘনত্বটা আপনারা দেখুন, এই ঘনত্বটা রাখলে ডিমের চপ, আলুর চপ এবং বেগুনি দারুণ হবে। 1 টিস্পুন আমি দিয়েছি বেকিং সোডা আর হালকা কুসুম গরম পানি দিয়ে বেসনটা গলিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে। আর এই টিফিনগুলো তো আগেই বানিয়েছি, 4টা রেসিপি আমি এক ভিডিওতে দিয়েছি। আর এখানে ডিম নিয়েছি সিদ্ধ করে। আর এই যে এটা হচ্ছে আলুর চপ। আলুর চপটা সর্ষে তেল এবং পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে বাগার দিয়েছিলাম ভর্তাটা, আর পুদিনা পাতা দিয়েছি আলুর চপে। এখন এগুলো সাইজ মতো করে নিব, যে কয়টা করব চারজন, প্রত্যেকটা জিনিস একটা একটা করে চারটা করে সব পদে নিয়েছি। জানি তো আজানের অন্তত আধা ঘন্টা আগেই রেডি করতে হয়। ইফতার সামনে নিয়ে বসে থাকাও অনেক সোয়াব, অনেক সুন্নতের কাজ। তো আজানের আগে ইফতার সামনে নিয়ে বসে থাকা সত্যি অনেকটা ভালো লাগার কাজ। গলা শুকিয়ে আসছে রোজা থেকে একদম বয়স দিতে। তো প্রথমে বেগুনিগুলো আনি ধীরে ধীরে, প্রথমে হাই হিটে রেখে তারপরে যখন দুপাট হালকা হয়েছে ধীরে ধীরে ভেজে নিয়েছি, তাতে ক্রিস্পি হয় আর ফুলেছে কি দেখুন। এখানে আছে চিকেন বল, তারপরে মাছের কাবাব, তারপর ভেজিটেবলস রোল, তারপরে চিকেন নাগেটস, এগুলা তো রেসিপি দেওয়া আছে। তো এখন এই যে বানিয়ে রাখছি আর ইফতার আয়োজনে ভেজে দিব ঝটপট, দেখুন এই জন্য আগেই বানিয়ে রেখেছি। এখন আলুর চপ দিলাম, আবার ডিমের চপ একসাথেই ভেজে নিব, যেহেতু ফ্রাই প্যানটা বড় আছে। তো এখানে এই যে প্রথমে ডিমের চপ উঠালাম, তারপর আলুর চপ। সবগুলো নিজের হাতে তৈরি, বাইরের খাবার কেন খাবো। Readymix falooda, vanilla flavour falooda এর রেসিপি। আর এখানে নিয়েছি আপেল কেটে, আঙ্গুর আর কলা, খেজুর। আপনারা যে কোনো ফ্রুটস দিয়ে যেটা খাওয়া যায় এই ফালুদায় দিয়ে দিলাম। রেডিমিক্স ফালুদা প্যাকেট আপনারা দোকান থেকে এনেই। এই হচ্ছে জেলি, জেলিটা কিভাবে তৈরি করছি সেই রেসিপিটাও দিয়েছি। এটা যদি না খান এই রমজানে ইফতার আয়োজনে মিস করবেন সত্যি। আপনার এই রেসিপিটা আছে, আপনারা 6 মিনিটের মাত্র একটা রেসিপি আমি দিয়েছি, আপনারা ঝটপট দেখে নিয়ে বানিয়ে রাখবেন। সকালে বানিয়ে নর্মাল ফ্রিজে রাখবেন। ইফতারের সময় এক গ্লাস ফালুদা সত্যি আপনার কিচ্ছু প্রয়োজন নেই। ভাজা পোড়া তো যতটা ক্ষতি, তার চেয়ে দ্বিগুণ উপকার এই ফালুদায়। এখানে ট্যাং গলিয়ে নিচ্ছি। তো একটু একটু করে সবটাই আপনাদের শেয়ার করছি, যেহেতু ইফতারের সময়টা ঘনিয়ে আসছে। আপনাদের ভাইয়া অফিস থেকে চলে আসছে, আর সে আসলে তার আগে সব রেডি না করলে তো একটা ই থাকে, রাগারাগি শুরু হয়ে যাবে আর স্বাভাবিক। তো যাই হোক, সব কিছু আলহামদুলিল্লাহ আজানের অনেকটা আগেই আমি রেডি করলাম। এখানে জিলাপি আছে, ফালুদা রেডি করলাম, তরমুজ কেটে নিলাম। অফিস থেকে আসার সময় তরমুজ নিয়ে আসছে, তো তরমুজ কেটে নিলাম। তারপর পুদিনা না, তোকমাদানার শরবত, ট্যাং, এখানে আছে আপনার আলুর চপ, ভেজিটেবলস রোল এবং মাছের কাবাব, চিকেন বল এবং আছে পেঁয়াজু, পেঁয়াজুও ভেজে নিলাম। এরপরে বেগুনি আছে, তারপরে খেজুর আছে, সবটাই শেয়ার করলাম। এরপর ডিমের চপ আছে, আলুর চপ আছে। এই তো আজকের আয়োজন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো একটু পরে আজান দিয়ে দিবে। আর এই যে কমলা আছে, বরই আছে, তরমুজও আছে, এখানে ফল যা যা আছে। আর শরবতটাও রেডি করে নিলাম, আর জিলাপি আছে। এরপরে বুট আজানের পর, মানে ইফতারের পরে খাওয়া হয়, এই জন্য সিদ্ধ করে এই যে রেখেছি, পরে কষিয়ে নিব মশলা দিয়ে। মসজিদে আজান হয়ে গেছে, এখানে টিভির আজান। বিসমিল্লাহ শুরু করলাম।
একবারে খাইও না, খেজুর খাও, আস্তে আস্তে খাও। একবারে খালি পানি খেলেও হবে না, সব কিছু খাও। ওই একটা নেবো, ওই একটা নেবো, মাঝখানে দেবো।
এই হচ্ছে ফালুদা। সত্যি আমি ভাজা পড়ার আগেই খেয়ে নিলাম ফালুদা, সবাই খেয়ে নিয়েছে। ভিডিওটা আশা করি অনেক ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দেবেন ফ্রেন্ড সার্কেলদের মাঝে। আর আপনারা সুস্থভাবে থাকবেন এবং সুস্থ খাবার খাবেন। আর এই যে আমি মাংস কষিয়েছি, হলুদ মরিচ লবণ আদা বাটা জিরা বাটা রসুন বাটা গরম মশলা এলাচের পাউডার গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিলাম লবণ দিয়ে। তারপরে এখানে আমি চাল কুমড়া দিয়ে দিচ্ছি, চাল কুমড়াটা দিয়ে দিচ্ছি। আপনারা এই রমজানে সত্যি পাশাপাশি যে কোনো মাছের সাথে মাংসের সাথে এই চাল কুমড়াটা খাবেন, শরীরের জন্য দারুণ হবে রমজানে। এই যে রেডি সেহরির জন্য। আর কিছুটা গুঁড়ো চিংড়ি মাছ কষিয়েছি, গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছ পেঁয়াজ দেওয়া ভুনিয়েছিলাম, সেটাও রেখে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে সেহরির জন্য। সেহরির এই ইফতারের এত আয়োজনের খাবার খেয়ে আমাদের আর ভাত খাওয়া হয় না সন্ধ্যার পর, ইফতার করে আর ভাত কেউ খায় না। তো যাই হোক, আপনাদের ভাইয়া প্রতিদিন এই শরবতটা খায়। এটা একটা ফলের গুঁড়া, বিভিন্ন ফলের পাউডার, আর এখানে আদার পাউডার দিলাম, আর একটা অর্ধেকের লেবু দিলাম, পানি দিয়ে দিয়ে দিলাম। সে নামাজ পড়ে এসে খাবে। প্রতিদিন রাত্রে খায়, তাই ফ্যাট কমানোর জন্য, এই জন্য এটাও রেডি করে রাখলাম আর কি। তো সে খেয়ে নিবে। এই সব দিক দিয়ে ঠিকঠাক করে একবারে সময় মতো ই করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।